বন্ধুরা, আপনারা যখন শ্রীলঙ্কা ভিজিটে যাবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই Nuwara Ella থেকে এলা পর্যন্ত যেতে আপনাকে এই নীল ট্রেনে যেতে হবে। কোনোভাবেই এই ট্রেনের ভ্রমণটা মিস করবেন না এবং শুরুতেই আপনাদের ভ্রমণ প্রিপারেশনের সময় টিকিট কেটে রাখবেন, না হলে টিকিট পাওয়াটা একটু মুশকিল। এই নীল ট্রেনটা আস্তে আস্তে স্টেশনে ঢুকছে এবং এটা অসম্ভব সুন্দর একটা ট্রেন এবং গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বলবো যে ট্রেনে ভ্রমণ করতে গেলে একটু ব্রিটিশ ব্রিটিশ ফিল পাবেন এটাতে। আমরা ট্রেনের ভিতরটা দেখাচ্ছি, সুশৃঙ্খল, সবাই টিকিট নিয়ে উঠছে, সবার লাগেজগুলো রাখছে। এরপরে ট্রেনটা যখন যাচ্ছে দেখবেন যে এই যে পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছে, চা বাগান, অসম্ভব একটা সুন্দর মুহূর্ত যাবে আপনার। আপনার ভারতের দার্জিলিংয়ের কথা মনে পড়বে। আরেক পাশে দেখেন কৃষি জমিও আছে, কিন্তু মেজরিটি অংশই এটা আপনি চা বাগান অথবা পাহাড়ের ভিতরে টিলা কেটে রাস্তা করে এই ট্রেনটা গিয়েছে। একটু ট্রেনে যাবেন, ঝুলবেন না, এটা তো হইতে পারে না। এবং যারা যারাই ঝুলেছিল তাদের দারুণ এক্সপ্রেশন ছিল, দেখেন আহ বলে এক্সপ্রেশন দিয়েছিল। খুবই আনন্দ করেছিলাম আমরা। এবং আমি একটু পাহাড়ের ক্লোজেস্ট থেকেও আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, মিস করবেন না। এবং গতি অনেকটা কম থাকে, ছবি তুলতে পারবেন, দেখে দেখে যেতে পারবেন। আর এই এলা স্টেশনে যখন আসবেন তখন মনে হবে, ট্যুরিস্টদেরকে দেখে মনে হবে আপনারা পাশ্চাত্য কোনো দেশে নেমেছেন এবং হালকা শীতের ইয়ে থাকবে। নোয়ারা এলাতে যে পরিমাণ শীত পড়ে তার চেয়ে একটু বেশি শীত থাকে এলাতে। তো দেখেন সবাই বেরোচ্ছে এবং শহরটাও পাহাড়ি ভ্যালির মধ্যে, যার ফলে একটু foreign, absolutely foreign foreign feel হবে। Thank you for watching.